আকাশ আর নীলার সম্পর্কটা ছিল আর পাঁচটা সাধারণ সম্পর্কের মতোই, কিন্তু তাদের মধ্যে ভালোবাসাটা ছিল অসাধারণ। আকাশ ছিল ভীষণ যত্নশীল। নীলার ছোট ছোট আবদার, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুই সে আগলে রাখত। নীলার পৃথিবীটা ছিল আকাশকে ঘিরে। তাদের স্বপ্ন ছিল একটাই, একসাথে জীবনটা কাটিয়ে দেওয়া। নীলা প্রায়ই বলতো, আমাকে ছেড়ে কখনো যাবে না তো? আকাশ মুচকি হেসে উত্তর দিত, পাগলি, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব? কিন্তু হঠাৎ করেই সব কিছু বদলে যেতে শুরু করে। নীলার ফোন ব্যস্ত পাওয়া যেত, দেখা করার কথা বললেও সে এড়িয়ে যেত। আকাশ কারণ জানতে চাইলে নীলা বলতো, বাড়িতে চাপ দিচ্ছে, তাই মন ভালো নেই। আকাশ তাকে ভরসা দিত, সব ঠিক হয়ে যাবে। সে ভাবতেও পারেনি এই সামান্য দূরত্ব একদিন তাদের মাঝে এক বিশাল প্রাচীর তৈরি করে দেবে। একদিন সকালে ঘুম থেকে উঠে আকাশ দেখে নীলার ফেসবুক প্রোফাইলে তার বিয়ের ছবি, অন্য কারো সাথে। লাল বেনারসিতে নীলা হাসি মুখে দাঁড়িয়ে আছে। আকাশের পৃথিবীটা যেন এক মুহূর্তে থমকে গেল। সে বারবার নীলাকে ফোন করার চেষ্টা করল, কিন্তু নম্বরটা বন্ধ ছিল। কোনো যোগাযোগের উপায় ছিল না। যে মানুষটা একদিন বলতো তোমাকে ছাড়া বাঁচব না, সেই আজ তাকে একা ফেলে অন্যের হাত ধরে চলে গেল।
নীলার চলে যাওয়াটা আকাশ মেনে নিতে পারল না। তার পৃথিবীটা যেন একসঙ্গে অন্ধকার হয়ে গেল। খাওয়া দাওয়া, ঘুম সব হারিয়ে গেল তার জীবন থেকে। সারাদিন সে শুধু নীলার ছবি আর পুরনো মেসেজগুলো দেখত। নিজের মনে প্রশ্ন করত, কি এমন ভুল ছিল আমার? বন্ধুরা অনেক বোঝানোর পরও সে স্বাভাবিক জীবনে ফিরতে পারল না। ধীরে ধীরে সে মানসিক আর শারীরিকভাবে ভেঙে পড়তে লাগল। তার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছিল, কিন্তু তার চেয়েও বেশি ভেঙে যাচ্ছিল তার মনটা। একদিন রাতে আকাশের অবস্থা খুব খারাপ হয়ে গেল। বন্ধুরা তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষার হল না। ভোরের আলো ফোটার আগেই আকাশ নামের তারাটা আকাশের বুকেই মিলিয়ে গেল। ঠিক সেই সময়ে আকাশের ফোনে একটা মেসেজ আসে নীলার নম্বর থেকে। তাতে লেখা ছিল, আকাশ, আমাকে ক্ষমা করে দিও। আমি জানি তুমি আমাকে অনেক ঘৃণা করছো, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু করার ছিল না। পরিবারের চাপে আমাকে বিয়েটা করতে হয়েছে। আমি তোমাকে জানাতে পারিনি, কারণ আমি জানতাম তুমি কষ্ট পাবে। আমি তোমার সামনে দাঁড়ানোর সাহসটুকু হারিয়ে ফেলেছিলাম। আমাকে ভুলে যেও আর নিজের জীবনটা নতুন করে শুরু করো। ভালো থেকো।
কিন্তু তখন আকাশের নিথর দেহটা পড়েছিল হাসপাতালের বিছানায়। তার বন্ধুরা যখন তার শেষকৃত্যের প্রস্তুতি নিচ্ছিল, তখন একজন বন্ধুর হাতে ফোনটা ছিল। সে মেসেজটা পড়ে কান্নায় ভেঙে পড়ল। যে মানুষটার জন্য আকাশ নিজের জীবনটাই দিয়ে দিল, সেই তাকে লিখেছে, ভুলে যেও। নীলার এই বার্তা আকাশের কাছে আর কোনো দিন পৌঁছাবে না। তার ক্ষমা প্রার্থনার শব্দগুলো মিলিয়ে যাবে বাতাসে, কিন্তু আকাশের অসমাপ্ত ভালোবাসার যন্ত্রণা আর শূন্যতা চিরকাল থেকে যাবে। গল্পটা শেষ হলো এখানেই, যেখানে একজন ক্ষমা চেয়েও তার ক্ষমা পাওয়ার মানুষটাকে হারিয়ে ফেলল, আর অন্যজন অভিমান বুকে নিয়েই পৃথিবী ছেড়ে চলে গেল।